ভাই, অর্ধেক দামে নাকি পিসি দিয়ে দিচ্ছেন?
আরে ভাই, গেমিং পিসি দিচ্ছি ভাই, যে কোর i7 processor দিয়ে, তাও কিন্তু ব্র্যান্ডেড সেটআপ, টোটালটাই কিন্তু ডেল ব্র্যান্ডের ভাই, ফুল ডেল ভাই।
ফুল ডেল।
কোর i7 processor থাকবে, কোর i7 processor থাকবে এবং H61 সিরিজের মাদারবোর্ড থাকবে, 8 জিবি র্যাম থাকবে এবং একেবারে ব্র্যান্ড নিউ 3 বছর ওয়ারেন্টি সহকারে 128 জিবি এসএসডি থাকবে।
আচ্ছা আচ্ছা
পিসিটা ভাই থাকবে ডেল ব্র্যান্ডের, হ্যাঁ, মনিটরটাও কিন্তু ডেল ব্র্যান্ডের 17 ইঞ্চি মনিটর থাকবে এবং সেটআপের সাথে যে দেখেন গেমিং কম্বো সেটআপ গিফট থাকবে ভাই, gaming mouse keyboard gift ভাই, 8 জিবি।
আচ্ছা, আবার gaming mouse keyboard. প্রাইস কত রাখছেন ভাই?
ভাই প্রাইস একেবারে 70% ডিসকাউন্টে মাত্র 12,999 টাকা।
12,999। ফুল সেটআপটা আরেকবার একটু বলেন
ফুল সেট আপ 12,999 টাকা। কোর i7 processor থাকবে, 8 জিবি র্যাম থাকবে, 128 জিবি এসএসডি থাকবে, ডেল ব্র্যান্ডের পিসি থাকবে, ডেল ব্র্যান্ডের মনিটর থাকবে, সাথে 8 GB gaming combo setup gift থাকবে।
ভাই। গ্যারান্টি ওয়ারেন্টি আছে?
প্রত্যেকটার সাথে 30 days replacement guarantee, 3 years free service warranty, software related সাপোর্টগুলো লাইফ টাইম ফ্রি।
প্রাইস থাকবে মাত্র 12,000। আচ্ছা, ঢাকার বাইরে কি ডেলিভারি দিচ্ছেন?
12,999 টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি অ্যাভেলেবেল।
বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। হিউজ পরিমাণ কালেকশন কিন্তু আপনারা প্ল্যানেট আইটিবিডিতে পেয়ে যাবেন।